গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালটা একটু অন্যরকম শুরু করলাম। আমার স্থলপদ্ম গাছে কত ফুল ফুটে আছে তোমরা দেখতে পাচ্ছ, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলে আসলাম এবারে সংসারের কাজ বাজে। তো দেখো, প্রথমেই আগের দিন রাত্রিবেলা যেসব বাসনগুলো মেজেছিলাম সেইগুলো এখন সব জায়গা মতো তুলে দিচ্ছি, কারণ রাত্রে যে খাবার বাসনগুলো আছে সেইগুলো সব একে একে মেজে নিতে হবে। সেই কারণে এই গামলাটাকে একটু খালি করে নিচ্ছি। আর আমরা আরে কী বলতো, অনেকে বলতে পারো কেন এই গামলার মধ্যে রাখো। সত্যি কথাই বলতে কি বন্ধুরা, এই গামলাটা না বাসন রেখে রেখে গামলাটা প্রায় নষ্টই হয়ে যাচ্ছে। কারণ ওই জলটা যে গামলার মধ্যে পড়ছে আর জলটা যে এই সারা রাত থেকে যাচ্ছে বা সারা দিন থেকে যাচ্ছে, তখন কি হয় বলো তো, ওই গামলার মধ্যে একটু বুটি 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 উঠতে থাকছে, সেই জন্য গামলাটাও নষ্ট হয়ে যাচ্ছে। আর বাজারে সেইভাবে যাওয়া হচ্ছে না। আর এত এত যে বাসন রাখার যে র্যাকগুলোর দাম নিচ্ছে, মানে তোমাদেরকে কি বলবো, এত দাম। তো সেই অনুযায়ী একটু ধীরে স্বস্তি নিতে হচ্ছে, সেই কারণে এখনও পর্যন্ত গামলাটা আমরা ব্যবহার করে যাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাসনগুলো কত সব রয়েছে, এগুলো এখন আমি একে একে মেজে নেব। আর আজকে খুবই অল্প জামা কাপড়, এই মনে হয় মানে কি বলতো সারা মাসের মধ্যে দু একবার যা খুবই অল্প জামা কাপড় পরে, না হলে প্রচুর প্রচুর জামা কাপড় পরতে থাকে। আর আমরা চারটে মানুষ, ভাবলে মানে মনে হবে যে আমরা যেন দশজন লোকের ফ্যামিলি। তো যাই হোক, এখন বাসনগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখো। বাসন মাজা তো আমার কমপ্লিট। এবার যেহেতু জামা কাপড় কাচবো সেই জন্য কলতলাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বাসন মেজেছি যেহেতু নোংরা তো চারিদিকে হয়ে রয়েছে। আর কলতলাটা ভালো করে না ধুয়ে নিলে কি তখন জামা কাপড় যখন কাচবো তখন ওই নোংরাগুলো সব জামা কাপড়ের মধ্যে চলে যাবে, সেই জন্য কলতলাটা একটু ভালো করে ধুয়ে নিলাম। আর জামা কাপড় কাচাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, চলে আসলাম ঘরটাকে ঝাড়ু করতে, যেহেতু ঘর মুছবো। আর আজকের একটু তাড়াই আছে, কারণ হাজব্যান্ড যাবে কলকাতায় মিটিংয়ে, সেই জন্য টিফিন বানাতে হবে, খেয়ে যাবে। তো সেই জন্য আর সেইভাবে তোমাদেরকে কাজ বাজ শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখন আমি সব কটা ঘরগুলো ঝাড়ু করে নেব, আর তারপর আমি ঘরটা মোছা লাগিয়ে চলে যাব স্নান টান করতে।
হাজব্যান্ডদের যেদিন যেদিন কলকাতায় মিটিং থাকে বা যেদিন যেদিন খুব সকাল সকাল কাজ থাকে সেদিন সেদিন আমার না প্রচণ্ড অসুবিধা হয়, মানে ভেবে উঠতে পারি না কোন কাজটা করব কোন কাজটা না করব, এইরকম একটা ব্যাপার। কী বলতো, একা হাতে সংসার হলে যা হয় সেই রকমই একটা ব্যাপার। তো আমার শাশুড়ি মা হেল্প করে, করে না নয় করে, কিন্তু খুব সকাল সকাল যখন আমি উঠে কাজবাজগুলো করি সেই জন্য আর শাশুড়ি মার অপেক্ষায় থাকি না। কিন্তু যখন দুজনে আমরা যখন একসাথে উঠি তখন আমার শাশুড়ি মা আমার কিছু কাজে হেল্প করে দেয়। আর যেহেতু আমি যখন পাঁচটা সাড়ে পাঁচটা ছটায় উঠি তখন আর সেই সময় আমার শাশুড়ি মা আর ঘুম থেকে ওঠে না। তখন আমি ভাবি যে না, আমি একাই কাজগুলো সেরে নিই, আর বাসি কাজের মধ্যে টিফিন বানাবো বা কাজ ফেলে রেখে দেবো, মা আমার শাশুড়ি মা উঠবে উঠে করবে, সেই এটা আমার মানে আমার মধ্যে আসে না। তাই আমি যতটুকুনি পারি আমি করে নেওয়ার চেষ্টা করি। তা যাই হোক, আমি এবারে দেখো খাটের তলাটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ আমার দুষ্টু ছেলেটা সবসময় ওই খাটের তলার মধ্যেই ঢুকে পড়ে। আর যখন একটু হয়তো বকলাম মারলাম বা এমনি সময় এনি টাইম খেলনা ফেলনা যখন ছুঁড়ে টুড়ে দেয় ওর মধ্যে, ও যখন তখন ওই খাটের মধ্যে ঢুকে পড়ে। তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম আবার নিচে। নিচে এসে একেবারে চলে আসলাম রান্নাঘরে, যেহেতু রুটি আর তরকারি করব। আর আজকের আমি করব ফুলকপি আলুর তরকারি আর রুটি। আর রুটি করার জন্য তোমরা তো দেখলে, তার আগে আমি একটুখানি হাঁড়িতে জল বসিয়েছিলাম গরম করার জন্য, কারণ আমি গরম জলে আটা মাখি। আর তোমরাও চাইলে কিন্তু এরকম গরম জলে আটা মেখে একবার রুটি করেই দেখতে পারো, এত মানে অসম্ভব নরম হয়, যখনই খাক না কেন রুটি কিন্তু নরম থাকবে, হয়তো গরম থাকবে না কিন্তু নরম অবশ্যই থাকবে। তো চলো আমার রুটিগুলো দেখছো কেমন ফুলছে। অনেকে বলে গরম জলে আটা মাখলে নাকি রুটি ফোলে না, কিন্তু তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিলাম যে রুটিগুলো কত সুন্দর ফুলছে। আর ওদিকে আমি কড়াইটাকে একটু গরম করতে দিয়েছি, যেহেতু তরকারিটা করব আর চার পাঁচটা রুটি করব, তো সেই কারণে হচ্ছে কি বলো তো চার পাঁচটা রুটি করতে আমার বেশিক্ষণ লাগবেও না, সেই জন্য কড়াইটা গরম হয়ে আমার রুটি হওয়ার সাথে সাথে কড়াইটা একটুখানি গরম হয়ে গেলে ভালো হয়, কারণ যেহেতু আলু ভাজবো, আলুগুলো তাহলে আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার রুটিগুলো কেমন ফুলছে। আর আমি এক এক সাইডে ভাজছি আর এক সাইডে আমি বেলছি। আর এদিকে দেখো আমি যেহেতু আলু ভাজবো তার আগে আমি তেলের মধ্যে মানে গরম তেলের মধ্যে একটু হলুদ আর লবণ ফেলে দিয়েছি। তারপরে আমি আলুগুলো আমার ভেজে নিচ্ছি। আর আলুগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যেই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। আর ফুলকপিগুলো তার আগে আমি একটু গরম জলে দিয়ে দিয়েছিলাম, যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে, কারণ ফুলকপির মধ্যে পোকামাকড় অধিকাংশ সময় থেকে যায়। সেই সময়ের জন্য আমি গরম জলে ফুলকপি ভিজিয়ে রাখি। আর এদিকে দেখো আলু ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলু ফুলকপিটা তুলে নিচ্ছি। আর ওই একই তেলের মধ্যে একটু এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ আর একটা তেজপাতা একটু মাঝখান থেকে ভেঙে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর স্মেল ওঠার পরে একটু আদা দিয়ে দেবো। আর আমি কি করেছি, টমেটোটা ভালো করে মিক্সচার করে নিয়েছি, কারণ মিক্সচার করে দিলে তরকারি বেশ ভালো টেস্ট হয়। তো এদিকে দেখো আদা রসুনটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর যেহেতু পুড়ে যাবে সেই কারণে একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু এর মধ্যে পেঁয়াজ নেই বা গোটা টমেটো আমরা মানে কেটে দিইনি, সেই কারণে যেহেতু আমি সমস্ত মশলাগুলো দেবো ওই জন্য তার আগে একটু জল দিয়ে দিলাম। আর লাল হওয়ার জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করি। আর আমি গুঁড়ো যে লঙ্কার গুঁড়ো যেটা ঝাল, সেটা আমি খুব কম খুব কম তরকারির মধ্যে ব্যবহার করি, সব তরকারিতে ব্যবহার করি না। তো যাই হোক, এবার আমি লবণও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে এবার আমি ওর মধ্যে কাজু পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে একটু তেল উঠে গেলে আলু আর ফুলকপিটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি এক সাইডে একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই আমি তরকারির মধ্যে দিয়ে চাপা দিয়ে তারপর আমি চলে এলাম ছাদে। আর ছাদে এসে এখন জামা কাপড়গুলো মেলে দেবো, কারণ ওদিকে তরকারিটা হতে থাকলো আর এদিকে আমার একটার পর একটা আমি কাজ করতে থাকলাম। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার গাছের ভিডিও কিন্তু শর্টে শর্ট ভিডিওতে আসে, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা আমাকে যদি সাপোর্ট না করো তাহলে আমি কিভাবে দেখাবো যে আমি কিভাবে মানে আমার আমি যে গাছকে এত ভালোবাসছি, বা অনেকেই আমাকে সাপোর্ট করেছে যে দিদিভাই তুমি তোমার স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যাও, তো একদিন পূরণ হবে। আর সত্যি সত্যি কিছু কিছু মানুষ যারা আমাকে এই কথাগুলো বলেছে তাদের কথা সত্যি হয়েছে। আমি আস্তে আস্তে আমার ছাদ বাগানটা অনেক বড় করতে পারছি। তো তো তোমাদের সাথে আমি শেয়ার করি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিও তোমরা দেখো। তো যাই হোক বন্ধুরা, আমার তো এদিকে রান্না বান্না সব হয়ে গেল, আর দেখলে তরকারিটা কেমন হয়েছে। তো আমার হাজবেন্ড বেরিয়ে যাওয়ার পরে এবার আমি চলে আসলাম ফুল তুলতে, যেহেতু পুজো দেব সেই কারণে। তো চলো এখন ফুলগুলো তুলে দিই। আর ফুল তুলতে না ভীষণ ভীষণই ভালো লাগছে, কারণ এত ফুল হয়ে আছে, ফুল তুলতে ভীষণ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা কী জানো তো, এই ফুল গাছটা ডালগুলো সব রাস্তার ওপারে ছিল, আর একটাও ফুল পেতাম না। সব ভোরের বেলা, মানে ভোর তখন দুটো আড়াইটা এরকম চারটে, সব এসে ফুলগুলো সব তুলে নিয়ে চলে যেত। তো সেই কারণে কি করেছি, ডালগুলো না একটু টেনে নিয়ে আমাদের ভিতর সাইডে দিয়েছি। আর এই স্থলপদ্ম গাছ মরকা নয়, মানে যে ভেঙে যায়, আর নরম তো মানে এদিকে অনায়াসেই রয়ে গেছে, কিছুই কোনো ডালও ক্ষতি হয়নি। তো যাই হোক, আমার দেখো এক ঝুড়ি পুরো স্থলপদ্ম হয়ে গেছে। আর আমার সব থেকে কী বলতো, সিংহাসনটা ফুলে ভরে থাকবে এইরকম দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো মালসা জবা কটা ফুটেছে, সেই মালসা জবা কটা তুলে নিলাম। তবে মালসা জবা তুলতে গেলে প্রচণ্ড হাতে কাঁটা ফুটে যায়, কারণ এই গাছটা খুবই কাঁটাযুক্ত গাছ। তো দেখো কি সুন্দর লাগছে সাদা মানে পদ্মর মধ্যে লাল লাল ফুল, মানে হেভি লাগছে। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার সিংহাসনটা দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে আমার সিংহাসনটা তোমরা কিন্তু কমেন্টে জানিও, হ্যাঁ। তো দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা পুজো টুজো দিয়ে চলে আসলাম উপরে। আর উপরে এসে দেখো আমার ঘরটার কি অবস্থা, বিছানাটার কি অবস্থা। যেহেতু হাজব্যান্ড যতক্ষণ ছিল ততক্ষণ তো আমি আমার উপরের কোনো কাজ করতে পারিনি। তো দেখো আমি এবারে ফাইনালি আমার ঘরটাকে একটু মানে আমার খাটটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই দেখো এবার এইগুলো প্রচণ্ড ধুলো পড়ে আছে, এইগুলো আমার একটু ডাস্টিং করে নেব, কারণ এগুলোও অগোছালো চারিদিকে হয়ে রয়েছে, একটুখানি গুছিয়ে না নিলে ভালো লাগবে না। আর তোমরা এই দেখো যে কতটা ধুলো পড়ে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো এগুলোও এখন আমি ডাস্টিং করে নিই। তো আমার ডাস্টিং করাও হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এই গাছগুলো প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো, গাছগুলোও আমি ধুয়ে নিয়েছি। আর এই গাছগুলো আমার ভীষণ ভীষণ প্রিয় গাছ, কারণ খুব, আর এই গাছগুলো যে আমি এত হেলদি করতে পারবো ঘরের মধ্যে আমি সত্যিই ভাবতে পারিনি। তো যাই হোক, এই বোতলটার মধ্যে আরও অন্য গাছ ছিল, কেন জানি না মারা গেছে। তো আমার আর একটা মানি প্ল্যান্ট গাছ থেকে একটা ডাল কেটে নিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগছে। আর এই যে লাকি বাম্বু গাছটা কিভাবে কি করতে হয় আমরা আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো, কারণ গাছের পাতাগুলো বেশ লম্বা হয়ে যাচ্ছে আর ওই জায়গাটা আর হচ্ছে না। তো কিছু কি করলে কি হয় তোমরা কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। আর এদিকে দেখো আমার ঘরটাকেও ভালো করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এবার আমি ঘরটা একটু ঝাড়ু করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার ঘরে থেকে কত নোংরা আবর্জনা বেরিয়েছে, তো সেইগুলো এখন ঝাড়ু করে নিচে নিয়ে চলে যাব। আমার যেটা অনেক দিনের ইচ্ছা সেটা আজকে আমার পূরণ হয়েছে, কারণ আজকে আমার হাজব্যান্ড সোনার দোকানে নিয়ে গেছে। হয়তো অনেকের বলবে যে সোনার দোকানে কি কেউ যায় না, কিন্তু আমার ইচ্ছা আমি সেইভাবে কখনো সোনার জিনিস নিজে কখনো তৈরি করতে যাইনি, মা করে দিয়েছে আমার বিয়ের সময়, কিন্তু আমি কখনো যাইনি। যাই হোক, এসে আর আমার কিছু কিছু ছোট ছোট ইচ্ছা আছে, সেইগুলো ছোট ছোট ইচ্ছাগুলো বর পূরণ করে দিতে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর এই আংটিগুলো দেখো কেমন লাগছে, তোমরা কমেন্টে জানিও তো কেমন আংটি নিলে ভালো লাগবে, আর আমার হাতে কেমন লাগছে তোমরা সেটাও কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করো যাতে নোটিফিকেশান পেয়ে যাও। তো সবাই আজকের মতো টাটা।